হ্যালো এভরিওয়ান, তো সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। চলে এলাম একটা নজরবন্দি করা ভিডিও নিয়ে। তো একটা ধামাকাদার ভিডিও নিয়ে আজকে তোমাদের কাছে চলে এসেছি। তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি অনেকেই গন্ডি কেটে কেউ না কেউ যদি আদেশ্বরে গেছেন, আবার অনেকে গন্ডি কেটে কেউ কেদারনাথ গেছেন। তেমনই নজির গড়তে চলেছেন আমাদেরই কাকদ্বীপেরই ছেলে তাপস জানা দাদাভাই। তিনি এবার গন্ডি কেটে যাবেন চন্দনেশ্বর। তিনি কিন্তু লক্ষ্য একটাই, চন্দনেশ্বর। তাই বাবার নাম নিয়ে তিনিও বেরিয়ে পড়লেন চন্দনেশ্বরের উদ্দেশ্যে। শুনে নিন তাপস দাদাভাই কি বলছে।
চন্দনেশ্বর যাবে।
তো আমার বাড়ি 14 নম্বর মৃণালনগর, দিয়ে আমি চন্দনেশ্বর যাচ্ছি। দিয়ে এখন বর্তমান আছি দাদা, এটার নাম কি?
পুকুরবেড়িয়া।
হ্যাঁ, কাকদ্বীপ পুকুরবেড়িয়াতে আছি। দাদা ভাই, প্রচুর আজকের গরম পড়েছে।
হ্যাঁ।
তা বন্ধুরা, যতটা সম্ভব আমি এগিয়ে যাব। আর যেখানে স্টপ করব আবার বিকেল থেকে আবার স্টার্ট করব। দাদা ভাই, প্রচুর গরম পড়েছে, আপনারা সাপোর্ট করুন, নিশ্চয়ই আমি বাবার কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবো।
ওকে।
এভরিওয়ান, তো আমরা তাপস দাদাভাইয়ের কথা শুনে নিলাম এবং আমরা তাপস দাদাভাইকে দেখতেই পাচ্ছি তিনিও রাস্তার মধ্যে গন্ডি কেটে কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলছে বাবার উদ্দেশ্যে। আর আজকের কিন্তু দিনটা প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ ছিল, যাতে আমরা সাধারণ মানুষ কিন্তু হাঁটতে হামসাম খেয়ে যাচ্ছিলাম। কিন্তু সেই জায়গায় তাপস দাদাভাই কিন্তু তার লক্ষ্য স্থির রেখে তিনি ধীরে ধীরে এগিয়ে চলেছে বাবার দরবারের দিকে। তার লক্ষ্য একটাই, বাবা চন্দনেশ্বরের মন্দির। তাই তিনি ধীরে ধীরে করে এগিয়ে চলছেন বাবার নাম নিয়ে। এবং রাস্তায় বহু মানুষ কিন্তু তিনি কিন্তু ইতিমধ্যে বহু মানুষের কিন্তু মন জয় করে নিয়েছেন। তো তিনি ধীরে ধীরে এইভাবে এগিয়ে চলছেন। তো আপনারা সবাই ভগবানের কাছে একটু প্রার্থনা করবেন, তিনি যেন খুব তাড়াতাড়ি সুস্থভাবে যেন বাবার কাছে পৌঁছে যেতে পারেন, এই আশা যেন আমরা সবাই মনে রাখি এবং তিনি যেন খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আগেই বলেছি, প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ্দুর কিন্তু তিনিকে বারবার কিন্তু ক্লান্ত করে ফেলছেন। তা উপেক্ষা করে কিন্তু তিনি ধীরে ধীরে এগিয়ে চলেছেন বাবার দিকে। তো এখানে প্রচণ্ড গরম পড়েছিল, তাই তাপস দাদা
আমি ট্র্যাক মিউজিকে গান করি। তা যাই হোক, গানগুলো যখন মানুষের কাছে পৌঁছে গিয়েছে, এবারে যতটা এ করছি মানুষজন আর এ করছে না যে হ্যাঁ একটা দুটো করে গান করো, এই হিসাবে আমার টাইমগুলো চলে যাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, তা যাই হোক, তবুও মানুষজনকে আনন্দ দিয়ে আমাকে যেতে হবে বাবার কাছে।
আচ্ছা।
সেই হিসাবে একটু সময় লাগছে। তা যাই হোক, সবাই সাপোর্ট করো, আমি যেন বাবার কাছে যেতে পারি।
ঠিক যাবে, বাবার নাম করে যখন যাচ্ছে এত কষ্ট করে, ঠিক যাবে।
ওইখানে গিয়ে যেন স্টপ করবো।
হ্যাঁ, তোমরা একদমই ঠিক শুনেছো। তাপস দাদাভাইয়ের মুখ থেকে যে কথাটি তোমরা শুনলে একদমই ঠিক। তাপস দাদাভাই একটু গান পাগল মানুষ, গান প্রিয়সী মানুষ, তাই কিন্তু তিনি মাঝে মাঝে একটু গান করতে ভালোবাসেন। তিনি গান ইতিমধ্যে অনেক মোবাইল বন্দি হয়েছেন এবং সোশ্যাল মিডিয়াতে ভালো সাড়াও ফেলেছেন। তিনি কিন্তু মাঝে মাঝে যখন রেস্ট নেয় তখন সেখানে দর্শকদের রিকোয়েস্টে মাঝে মাঝে গানও তিনি করেন। সেরকমই গান আমিও আপনাদেরকে শোনাবো সুযোগ পেলেই। তাপস দাদাভাইয়ের সঙ্গে আমি কিন্তু সর্বদা প্রায়ক্ষণ আছি। তো তোমাদেরকে কিছু কিছু নোটিফিকেশান দেবো, তাপস দাদাভাই কোথায় থাকছেন, কোথায় কী করছেন, কেমন আছেন, সব নোটিফিকেশান আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেবো। তোমরা সবাই আশীর্বাদ করুন, ধীরে ধীরে তাপস দাদাভাই যেন এগিয়ে যেতে পারে তার লক্ষ্যে। সবাই ভগবানের কাছে দয়া প্রার্থনা করবেন যেন তাপস দাদাভাই তার লক্ষ্যকে স্থির রেখে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারেন বাবা চন্দনেশ্বরের মন্দিরে।
তাপস দা মোবাইলটা বের করো।
সময় হয়তো লাগবে দীর্ঘক্ষণ, তোমরা শুধু ভগবানের কাছে আশীর্বাদ প্রার্থনা করলেই সব কিন্তু সম্ভব হবেন।
তো বন্ধুরা, প্রচুর গরম পড়েছে সকাল থেকে। এই জায়গাটার নাম কি দাদা ভাই?
এটা পুকুর জোড়াপোল।
হ্যাঁ, বর্তমান জোড়াপোলে আছি, জোড়াপোলেতে আছি। তা দিয়ে প্রচুর গরম পড়েছে, তা এইখানে আমি স্টপ করলাম, আবার এখান থেকে বিকেলে স্টার্ট করব। তা যাই হোক বন্ধুরা, তোমরা অনেক অনেক সাপোর্ট করো। আর আমি চন্দনেশ্বর যেতে চাই, আমার বাড়ি 14 নম্বর, আপনারা সাপোর্ট করুন, নিশ্চয়ই আমি আপনাদের দয়ায় পৌঁছে যাব।